তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিও চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল জাতির জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়ান টুরিস্ট ভিসার সকল আপডেট। তো দর্শক, ইতিমধ্যে অনেকেই প্রশ্ন করছেন যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে ছাড়বে এবং ট্যুরিস্ট ভিসা ঈদের পরে পাওয়া যাবে কিনা, এটা নিয়ে অনেকেই বিস্তারিত কমেন্ট করছেন এবং ট্যুরিস্ট ভিসা কবে থেকে ওপেন হবে এটা আমাদেরকে জানান, এটা নিয়ে বিস্তারিত অনেকেই প্রশ্ন করছেন। তো ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই শুনেছেন কিংবা অনেকেই জানেন যে যেটাই ইন্ডিয়া যে সরকার আছে আমাদের বাংলাদেশের ইউনূস স্যার, তাদের কিন্তু একটা বৈঠক হয়েছে। তো আপনারা এটার মাধ্যমে অনেকে জানতে চাচ্ছেন যে আসলে ইন্ডিয়ান ভিসা ট্যুরিস্ট ভিসাটা কবে থেকে দিবে। তো আপনাদের প্রথমত আজকে ভিডিওতে এ টু জেড জানা ক্লিয়ার করে দেবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, প্রথমত জানিয়ে রাখি যে তাই ইতিমধ্যে বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ আপডেট। তো প্রথমত দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ ভারত যে বেনাপোল পেট্রাপোল সীমান্ত নোম্যান্স ল্যান্ড, সেখানে কিন্তু আমরা ইতিমধ্যে আছি। তো আপনারা অনেকেই যে জানেন যে বেনাপোল সীমান্ত কিন্তু একেবারে ধস নেমে এসেছে, অর্থাৎ প্রতিনিয়ত কিন্তু যে বর্ডার দিয়ে ৭,০০০ থেকে ৮,০০০ যাত্রী যাতায়াত ছিল, এখন কিন্তু ইতিমধ্যে ১০০ থেকে ২০০ সর্বশেষ যাত্রী যাচ্ছে, কিংবা সর্বশেষ ৭০০ থেকে ৮০০ এরকম যাত্রী কিন্তু প্রতিনিয়ত যাচ্ছে এখন ইতিমধ্যে। তো আপনারা অনেকেই জানেন যে ট্যুরিস্ট ভিসা বন্ধ, সেই কারণে কিন্তু এই ধসটা নেমে এসেছে বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল স্থলবন্দরে। তো এটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল যে ভাই বেনাপোল সীমান্ত দিয়ে যদি ইতিমধ্যে যায় সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা মেডিকেল ভিসা নিয়ে। তো আপনারা যদি আপনাদের ভিসার সর্বশেষ ১০ দিন কিংবা এক সপ্তাহ মেয়াদ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন, সেক্ষেত্রে এখনও কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তো এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আজকে মানি এক্সচেঞ্জ রেট সর্বশেষ কত যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। তো ইতিমধ্যে জানেন যে বাংলা ১০০ টাকা যদি আপনারা পেট্রাপোল সাইডে গিয়ে ভাঙান সেক্ষেত্রে সর্বশেষ রেট যাচ্ছে ৭০ টাকা ২০ পয়সা, অর্থাৎ ৭০ রুপি ২০ পয়সা আপনারা পেট্রাপোল সাইডে গেলে পাবেন বাংলা ১০০ টাকা। এটা নিয়ে অনেকে টেনশনে থাকেন, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যদি আপনারা ইন্ডিয়ান রুপি বাংলাদেশ সাইডে ভাঙান সেক্ষেত্রে কিন্তু সর্বশেষ ইন্ডিয়ান ১০০ রুপিতে বাংলা টাকা ৪৫ টাকা পর্যন্ত পেতে পারেন, ১৪৫ টাকা। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সাইডে। তো আপনারা এটা নিয়ে বিস্তারিত টেনশনে থাকেন যে যদি ইন্ডিয়া থেকে আমরা বাংলাদেশ ভ্রমণ করতে আসি সেক্ষেত্রে টাকার রেটটা কেমন পাবো, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যদি আপনাদের কিছু জানা থাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আরেকটা বিষয় জানা রাখি ট্যুরিস্ট ভিসা নিয়ে। তো এটা নিয়ে অনেকে টেনশনে আছেন যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে ছাড়বে এবং ট্যুরিস্ট ভিসা আমরা কবে থেকে শিওরলি হাতে পাবো, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন এবং ইন্ডিয়াতে যাওয়ার জন্য আগ্রহে বসে আছেন, তাদের ক্ষেত্রে বিস্তারিত জানিয়ে রাখি। তো এখনও পর্যন্ত কিন্তু শিওরলি এখনও জানা যায়নি যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে দেবে। যেটাই আমাদের বাংলাদেশের সরকার এবং ইন্ডিয়ার সরকার এক হয়েছে সেটাই খুব সন্নিকটে কিন্তু আমরা ভিসাটা পেতে চলেছি। তো এটা নিয়েই আমাদের একটা গর্ব করা উচিত, কারণ অনেকেই ভাবছিলেন যে ট্যুরিস্ট ভিসা আর কখনো পাবো না এবং ট্যুরিস্ট ভিসার আশা বাদ দিয়ে দিতে হবে, এরকম কিন্তু অনেকেই আশ্বাস ছেড়ে দিচ্ছিলেন। তো আশা করা যায় খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ট্যুরিস্ট ভিসা পেতে চলেছি। তো যারা যারা ট্যুরিস্ট ভিসা পেতে চান আজকের ভিডিওতে কমেন্ট করতে দেখতে চাই আজকের ভিডিওতে। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কারণ আপনাদের জন্য কিন্তু কষ্ট করে ভিডিও বানায়। তো আজকে আমরা বাংলাদেশ ভারত সীমান্ত নোমান্সল্যান্ডে আছি। তো এখন বিকেলবেলা। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশের ভাইদের কাছে শেয়ার করবেন, যাদের গুরুত্বপূর্ণ দরকার অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো আজকে ভিডিওটা বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।